PhonePe থেকে আপনি কিন্তু Transaction করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন, যেটা অনেকেই কিন্তু জানে না যে PhonePe থেকেও টাকা Transaction করে বা রিচার্জ করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকে এটা জানে না, কেউ জানে না। আজকের আমি ভিডিওতে দেখাবো যে কিভাবে PhonePe-তে Transaction করে আপনি কিভাবে টাকা উপার্জন করবেন। সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আপনার ফোনের যে PhonePe-টা রয়েছে সেই PhonePe-টাকে আপনি ওপেন করবেন। আমার যে PhonePe-টা অ্যাপ্লিকেশানটাকে অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করে নিয়েছি। অ্যাপ্লিকেশানটাকে আমি ওপেন করে নেওয়ার পর এরকম একটা বক্স ওপেন হবে, যে বক্সে আপনার ফোনপের ডাটাটা থাকবে। তারপরে নিচে স্ক্রল ডাউন করে এখানে যেটা শর্ত হচ্ছে আপনি নিচে আসবেন, ঠিক আছে। আমি এই বিষয়টা দেখাচ্ছি। রিওয়ার্ড যে ক্যাশব্যাক, আপনি এখানে নিচে স্ক্রল করে রিওয়ার্ড ক্যাশব্যাকে আপনি আসবেন। ক্যাশব্যাকে দেখতে পাবেন এরকম একটা ক্যাশব্যাক রয়েছে। আপনার ফোনেও কিন্তু এরকম একটা ক্যাশব্যাক বাক্স রয়েছে। এই বাক্সগুলো ঘুষে ঘুষে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাকে প্রমাণ সহ দেখাবো। দেখে এটা আমি ঘুষলাম, এখানে আমাকে চার টাকা দেওয়া হলো, এই যা এখানে আমাকে চার টাকা দেওয়া হলো। তারপর আর একটা রয়েছে, এখানে আমি ঘুষবো, এখানেও আমাকে টাকা দেওয়া হয়েছে তিন টাকা। তারপর আমি আর একটা স্টেপ রয়েছে, আর একটা আমার চারটা বক্স রয়েছে, আমি চারটা ওপেন করবো। এখানে চারটা আমি ওপেন করে নেবো। চারটা আমি ওপেন করলাম, চারটাতে আমি কত টাকা পেলাম আপনি ভাবতে পারছেন? এখানে আপনি কিন্তু দশ টাকায় কিন্তু আমি এখানে ইনকাম করতে পারলাম। কথা হলো আপনি কীভাবে ইনকাম করবেন, আমি হিস্ট্রিতে দেখিয়ে দেবো সবগুলো প্রমাণ। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিজনেসে ঢুকে গিয়েছে, যেগুলো দোকানে বিজনেস টাঙানো রয়েছে সেখান থেকেই পেড করতে পারবেন এই টাকাগুলো। বা যদি আপনি রিচার্জ করতে চান, ঠিক আছে, রিচার্জে সেগুলো টাকা পেড হবে। আমি আগে আগে হিস্টোরি আপনাকে আমি দেখাবো, আগে অনেকগুলো পেয়েছি, ঠিক আছে, অনেকগুলো আমি আগে পেয়েছি, আপনাকে আমি দেখালাম, অনেকগুলো পেয়েছি। এবারে কথা হলো আপনি যদি একশো টাকার মিনিমাম একশো টাকা একশো টাকার উপরে বা সত্তর টাকার উপরে যদি আপনি কাউকে পেড করেন, তাহলে আপনি কিন্তু এই ক্যাশব্যাকগুলো আপনি কিন্তু পাবেন। ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অল করে রাখবেন।